এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই দেখেন, আমি আসলে রোমানিয়ার জন্য আবেদন করেছি বিগত প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে, তবে তার জন্য আমি যে পরিমাণ আশা রেখেছি যে আমার পারমিট আসবে, সম্পূর্ণ সব কাগজ মানে কাজকর্মগুলো সমাধান হবে, সেটা কিন্তু এখনো হচ্ছে না বা এখনো আমি পারমিটও পাইনি। তো সেক্ষেত্রে আমার করণীয় কি বা আসলে আদৌ কি আমি আশা করতে পারি কিনা যে আমার ভিসা কার্যক্রমটা হবে, সে ধরনের কোনো কিছু জানতে চেয়েছে। দেখেন, একটা বিষয় হচ্ছে কি, আপনি যদি মনে করেন যে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপনি জমা দিয়ে রেখেছেন, একটু যদি সম্পূর্ণ সব কিছু আপনি একবারে সম্পূর্ণ সব কিছু পরিষ্কারভাবে আপনি জমা দিয়েও আপনার এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো ফলাফল আপনি পাননি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন আসলে আপনার কাজটা কোন পর্যায়ে আছে, কোথায় গিয়ে কোন পরিস্থিতির মাঝে কোন অবস্থার মাঝে আছে। যেহেতু আমরা জানি বাংলাদেশ থেকে আসলে ফাইল প্রসেসিং করতে কিন্তু বিশাল বড় একটি সময়ের প্রয়োজন, সুতরাং এই যে লম্বা সময়টা লাগতেছে বা এই সময়টার উপর পিছনে কোথায় কোন পর্যায়ে কিভাবে আমার ফাইলটা অগ্রগতি হচ্ছে কিনা বা প্রসেসিং হচ্ছে কিনা, এই বিষয়গুলো যদি আপনি সম্পূর্ণরূপে বুঝেন, জানেন, শুনেন, তাহলে কিন্তু এক পর্যায়ে এসে কিন্তু আপনি বুঝবেন যে না, ঠিক আছে, আমার কাজটা হবে বা হচ্ছে না, এই ধরনের কোনো কিছু। আমরা বর্তমানে যারাই বাংলাদেশ থেকে রোমানিয়ার জন্য আবেদন করি, সেক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে রোমানিয়ার জন্য আবেদনের ক্ষেত্রে আপনার যে লম্বা সময়টা, যেহেতু অনেকেই মানে ইন্ডিয়াতে আমাদের যাওয়াই লাগে, তো তার উপর ভিত্তি করে যে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে, যে আপনার লম্বা একটি সময় লাগবে, লম্বা সময় লেগে বাদ বাকি সম্পূর্ণ সবকিছু জেনে বুঝে শুনো শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। ধন্যবাদ।